পরিচর্যা পেলে নাহিদ বিশ্ব তারকা হবে, রমিজ রাজা। নাহিদ রানা শুধু বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটে আলো ছড়াবেন। তার সঠিক পরিচর্যা করতে হবে টিম ম্যানেজমেন্টকে, যেন ঝরে না পড়ে। সংবাদ সম্মেলনে এমনটাই জানালেন পাকিস্তানের সাবেক অধিনায়ক রমিজ রাজা। অবাক হয়েছেন নাহিদ রানার গতি দেখে। তার মতে বাংলাদেশ খারাপ করেনি এবং আফগানিস্তান অনেক ভালো দল। সাফল্য পেতে সিনিয়রদের কথা ভুলে বর্তমান ক্রিকেটারদের নিয়ে দীর্ঘমেয়াদী পরিকল্পনা সাজানোর পরামর্শ দিলেন রমিজ রাজা। গতির ঝড় তোলা রানা আগেও তুলেছেন বোলিং ঝড়। সাদা পোশাকে খেলা পাঁচ ম্যাচে আলোচনায় আসেন তার গতিময় বোলিং দিয়েই। শারজায় ওয়ানডে অভিষেকেও নজর কেড়েছেন। আফগান ব্যাটারদের রীতিমতো কাঁপিয়ে দেন এক্সপ্রেস গতির বোলিং দিয়েই। গুরবাজ, রহমত শাহ, নবীদের মতো পরীক্ষিততা তার সামনে নড়বড়ে ছিলেন। কমেন্ট্রি বক্স থেকে নাহিদ রানার বোলিং দেখেছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক রমিজ রাজা। বাংলাদেশ থেকে ঘন্টায় দেড়শো কিলোমিটারের বেশি গতিতে বলার দেখে অবাক হয়েছেন। রানাকে নিয়ে রমিজের ভবিষ্যৎ বার্তা, সে হবে বিশ্ব তারকা, তবে পেস বলার বলেই দিয়েছেন সতর্কবার্তা। পাকিস্তানের সাবেক এই অধিনায়ক বলেন, সে সব আলো কেড়ে নিয়েছে। নাহিদ শুধু বাংলাদেশের নয়, বিশ্ব ক্রিকেটের নজর কেড়েছে। আমি খুবই অবাক হয়েছি বাংলাদেশি বলারদের দেড়শোর বেশি গতিতে বল করা দেখে। সবসময় এমনটা দেখা যায় না। বাংলাদেশের উচিত হবে তার সঠিক পরিচর্যা করা, সে যেন ঠিকঠাক খেলতে পারে। তাকে বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে যেতে হবে। এটা তার প্রথম আন্তর্জাতিক স্তর, এরপর কঠিন পরিস্থিতির মধ্য দিয়েও যেতে হবে। নাহিদকে বিচক্ষণতার সাথে ব্যবহার করতে হবে, যেন আনফিট হয়ে না যায়।